খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন। আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে সময়টা কাটায় দিতেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, যিনি হাজার হাজার মুসলমান বানাইছেন এই ভারতবর্ষে, হাজার হাজার হিন্দুদেরকে মুসলমান বানাইছেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এত বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন রে বাবা। এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি রাতের গভীরে উঠিয়া তাহাজ্জুদের নামাজ আদায় করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা হাত উঠায়া বলতেন, ও দয়ার মালিক, আমার দ্বারা আপনি ইসলামের কাজ বেশি বেশি করার তৌফিক দান করেন রে আল্লাহ, আর আপনি আমাকেও মাফ করে দেন। ও আল্লাহ, আমি জান্নাতে যাব কি যাব না এর কোনো গ্যারান্টি নাই রে আল্লাহ। আপনি যদি আমাকে মাফ করে দেন তাহলে আমি জান্নাতে যাব, আর যদি আপনি আমাকে মাফ করে না দেন তাহলে আমি জাহান্নামে যাব। এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির যিনি ওস্তাদ ছিলেন তিনার নাম হলো খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি। তিনি আরো অনেক বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন। কত বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন রে ভাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির ওস্তাদ খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি কত বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন। একদিন রাস্তা দিয়া যাইতেছেন, রাস্তার পাশে কিছু মূর্তি পূজকরা তারা আগুনের পূজা করতেছে, আগুনের পূজা করতেছে। এইবার খাজা ওসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি এই মূর্তি পূজকদেরকে বলতেছেন, তোমরা কেন আগুনের পূজা করতেছো? আগুনের তো কোনো শক্তি নাই, আগুন তো কাউকে শক্তি দিতে পারে না, নিজেরই তো কোনো শক্তি নাই। ওই আগুনকে শক্তি দিয়েছেন আমার আল্লাহ। আগুনের পূজা তোমরা বাদ দিয়ে আল্লাহর ইবাদত করো। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি যখন ওই মূর্তি পূজকদেরকে যখন এই কথা বলল, তখন এইবার ওই মূর্তি পূজকরা বলতেছেন, এ খাজা ওসমান হারুনি, তুমি যে বলতেছ আগুনের কোনো শক্তি নাই, এই আগুনের শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তাহলে তুমি একটু প্রমাণ করে দেখাও, এই আগুনের মধ্যে হাত দিয়া তুমি প্রমাণ করে দেখাও তোমার হাত পুড়ে যায় কি যায় না। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি এইবার বলতেছেন, ও আমার প্রিয় ভাইয়েরা, তোমরা শোনো, শুধু তোমাদেরকে হাত দিয়ে আমি কেন দেখাইব, আমি ওসমান হারুনি শুধু আগুনের মধ্যে হাত দিব কেন, আমি নিজে ওসমান হারুনি ওই আগুনের মধ্যে প্রবেশ করব, ওই আগুনের মধ্যে প্রবেশ করব, আমার শরীরের মধ্যে ওই আগুন স্পর্শ করতে পারবে না। এইবার মূর্তি পূজকরা অবাক লেগে গেল, কি বলে এই কথা, এটা তো আমরা কখনো বিশ্বাস করতে পারি না, এটা তো আমরা কখনো বিশ্বাস করতে পারতেছি না, এটা কেমনে সম্ভব? এইবার খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইয়ের ওস্তাদ খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাই ওই আগুনের মধ্যে প্রবেশ করলো রে ভাই। আগুনের মধ্যে প্রবেশ করার পর ওই আগুন খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইয়ের শরীরের একটা পশম পড়ে নাই, আগুন পুড়তে পারে নাই। আগুনে প্রবেশ করার পর আল্লাহর কাছে দুইটা হাত তুলে খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি বলে, ও আল্লাহ, আমার পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে তুমি যেমন আগুনের কবল থেকে বাঁচাইছো, আগুনের মধ্যে ফুলের বাগান করে দিয়েছো, আমি তো তারই একজন সন্তান। ও আল্লাহ, আপনি যেমন আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে থেকে আপনি বাঁচাইছেন, আগুনটা ফুলের বাগান করে দিয়েছেন। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনের মধ্যে ফালায় দিয়েছিল, নমরুদ মনে করেছিল আগুন মনে হয় ইব্রাহিমকে পুড়ে ছারখার করে দিবে, কিন্তু না না, যেহেতু আল্লাহ আগুনকে যা হুকুম দিবে আগুন সেই হুকুমে কাজ করবে। আগুনকে যদি বলে, ও আগুন তুমি পানির মতো ঠান্ডা হয়ে যাও, আগুন পানির মতো ঠান্ডা হয়ে যাবে। আবার আগুনকে যদি বলা হয়, এরে আগুন তুমি এত উত্তপ্ত হয়ে যাও, আরো অধিক উত্তপ্ত হয়ে যাও, আগুন আরো বেশি উত্তপ্ত হয়ে যাবে। ওরে আল্লাহর বান্দা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে 40 দিন যখন নমরুদ আগুনের মধ্যে রাখলো, ইব্রাহিম আলাইহিস সালামের শরীরের একটা লোমও আগুন পড়ে নাই, কারণ আগুনকে তো আল্লাহ তাআলা নিজেই সৃষ্টি করেছেন। কারণ আগুনকে তো আল্লাহ তাআলা নিজেই সৃষ্টি করেছেন। আগুনকে যা বলবে আগুন সে অনুযায়ী কাজ করবে। আগুনকে যদি বলে আল্লাহ তাআলা আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, আগুন ঠান্ডা হয়ে যাবে। আবার যদি বলে আগুন তুমি আরও বেশি উত্তপ্ত গরম হয়ে যাও, আগুন উত্তপ্ত গরম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে শক্তি নিজেই দিয়েছেন, আগুনের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনের মধ্যে ফালায় দিল রে ভাই, নমরুদের মেয়ে ইব্রাহিম আলাইহিস সালামের আগুনে পোড়াটা দেখতেছেন, আগুনের মধ্যে যে প্রবেশ করেছে ইব্রাহিম নবী এটা দেখতেছেন, ছাদের উপর থেকে দেখতেছিলেন। যখন দেখলেন নমরুদের মেয়ে যখন দেখলেন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনটা ফুলের বাগান হয়ে গেছে, জান্নাতি খাবার ইব্রাহিম আলাইহিস সালামকে খাওয়ানো হচ্ছে, ফেরেশতা আসমান থেকে এসে জান্নাতি খানা ইব্রাহিম আলাইহিস সালামকে খাওয়াইতেছে। নমরুদের মেয়ে যখন এই দৃশ্য যখন দেখেছিল, নমরুদের মেয়ে এইবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়েছিল। কারণ নমরুদের মেয়ে বুঝতে পেরেছে যে আল্লাহ সত্য, এই আগুনকে আল্লাহ তাআলাই যা হুকুম করবে সেই হুকুমেই আগুন চলবে। এরে আল্লাহর বান্দা, ঠিক তেমনি ভাবে খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইকে যখন আগুনের মধ্যে যখন তিনি প্রবেশ করলো, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে যেমন আগুনের মধ্যে থেকে আল্লাহ তাআলা বাঁচাইছেন, আগুনের মধ্যে শান্তিতে রেখেছিলেন, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইকেও আগুন কোনো কিছু করতে পারে নাই, তার শরীরের একটা লোমও করতে পারে নাই। একমাত্র হুকুম হলো আল্লাহর। এই হলেন খাজা মুঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির উস্তাদ খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহির কারামত। তারা তো আল্লাহ তাআলার এতটা ইবাদত করতেন, বন্দেগী করতেন, সে অনুযায়ী আমরা 1% ইবাদত করি না। এই খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি একদিন তার মুরিদদেরকে ঘোষণা করে দিলেন, ও মুরিদেরা, কালকে আগামী কালকে যে ফজরের নামাজ পড়বে, জামাতের সঙ্গে ফজরের নামাজ পড়বে, সে আমার সঙ্গে জান্নাতে যাবে। যে ফজরের নামাজ পড়বে না সে জাহান্নামে যাবে।
এই ঘোষণা যখন করে দিল আর বলল, আমি যেই কথা বললাম এটা কাউকে বলা যাবে না, এটা কাউকে বলা যাবে না, অন্য কোনো মানুষকে বলা যাবে না, এটা শুধু তোমাদের মধ্যেই গোপন রাখবে। যে বান্দা কালকে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করবে সে জান্নাতে যাবে, আর যে বান্দা ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করবে না সে জাহান্নামে যাবে। এটা আমি তোমাদেরকে ব্যক্তিগতভাবে বললাম। খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি তার মুরিদদেরকে ব্যক্তিগতভাবে বললেন, গোপনভাবে বললেন। কিন্তু রাতের বেলা এরে আল্লাহর বান্দা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি রাতের বেলা সব মানুষদেরকে বলে গেলেন, সব মানুষদেরকে তার ওস্তাদের কথা বলে দিলেন। আমার ওস্তাদ বলেছেন, কালকে যারা ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করবে সে জান্নাতে যাবে, আর যে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করবে না সে জাহান্নামে যাবে। পরের দিনে এবার মসজিদের মধ্যে ভিড় লেগে গেল, মানুষের ভিড় লেগে গেল, মানুষের জায়গা হয় না, এমন অবস্থা হয়ে গেল। খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি অবাক হয়ে গেল, কি ব্যাপার, মনে হয় কেউ আমার মুরিদের মধ্যে থেকে কেউ মনে হয় আমার কথাটা ফাঁস করে দিয়েছে। কে দিল? এরে আল্লাহর বান্দা। এইবার যখন নামাজ শেষ হয়ে গেল, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি সব মুরিদের চেহারার দিকে তাকিয়ে আছেন, সব মুরিদের চেহারার দিকে তাকিয়ে আছেন। দেখে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি মাথাটা নিচে, মাথাটা নিচু করে আছেন। এইবার খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহির বোঝার আর বাকি নাই, এই কথাটা খাজা মঈনুদ্দিন চিশতি মনে হয় বলেছেন। এইবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহিকে তার উস্তাদ খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি বলেন, ও আমার ছাত্র বলো, ও খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, তুমি বলো, তুমি মনে হয় আমার ওই গোপন কথাটা ফাঁস করেছো। বলে, হ্যাঁ হুজুর, আমি ফাঁস করেছি। কেন ফাঁস করলা তুমি? হুজুর, আমি একা একা জান্নাতে যাব, কাল ফজরের নামাজ পড়ে একা একা জান্নাতে যাব, আর গোটা এলাকার মানুষেরা জাহান্নামে যাবে। এটা আমি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি সহ্য করতে পারবো না। এইবার খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি এইবার খাজা মুঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহিকে বললেন, ও আমার প্রাণের ছাত্র, তুমি যা কথা বলেছো ঠিক বলেছো, তুমি আসলে উম্মতের ফিকির নিয়ে সর্বদা ব্যস্ত রয়েছো। অতএব আজকে তোমার উপর আমি খুশি হয়েছি, কারণ আমার যে দায়িত্ব রয়েছে, আমার যে দায়িত্ব রয়েছে, আমার যে দায়িত্ব রয়েছে, এই দায়িত্বটা আজকে থেকে আমি খাজা মুঈনুদ্দিন চিশতিকে এই দায়িত্ব, খেলাফতের দায়িত্ব দিয়া দিলাম। আজকে থেকে খেলাফতের দায়িত্ব তোমাকে দিয়া দিলাম, তুমি এই দায়িত্ব পালন করবা, কারণ তুমি উম্মতের ফিকির সর্বদা করো। আমি তোমাকেই খুঁজতেছিলাম, আমার এই মুরিদদের মধ্যে কাকে এই উম্মতের দায়িত্ব দেওয়া যায়। আমি কাউকে পাইলাম না, তোমাকে আমি পেয়েছি। আর এটা আমার একটা পরীক্ষা ছিল, তুমি এই দায়িত্বে পাশ করেছো, এই দায়িত্ব আমি তোমাকে দিয়া দিলাম। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আউলিয়া কিরামদের কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, তাদের জন্য আল্লাহই হলো যথেষ্ট। এই হলেন খাজা মুঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি। দেখেন, একা একা জান্নাতে যেতে চাইতেছে না, পুরা মহল্লা এলাকাবাসীর সব মানুষকে জান্নাতে নেওয়ার জন্য সে প্রত্যেকটা মানুষকে বলেছে যে আগামীকালকে যে ফজরের নামাজ জামাতে আদায় করবে সে জান্নাতে যাবে। প্রিয় ভাইরা, আল্লাহর ওলিদের মধ্যে আল্লাহ তাআলা আসলেই অনেক কিছু কারামত দিয়েছিলেন। তারা আসলেই নেককার আল্লাহর বান্দা ছিলেন। আজকে আমরাও যদি নেককার আল্লাহর বান্দা হয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও অবশ্যই অবশ্যই জান্নাতের মেহমান বানায়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর ওলিদের মতো আমল করার, ইবাদত করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।